দক্ষিণ সবচেয়ে দামি এবং সেরা ফুটবলার বলা হয় হামজা চৌধুরীকে তিনি দক্ষিণ এশিয়ার একমাত্র ফুটবলার যে ফুটবল বিশ্বের সবচেয়ে বড় লিগ ইংলিশ প্রিমিয়ার লিগে সেরা একজন মিডফিল্ডার শুধু তাই নয় দক্ষিণ একমাত্র ফুটবলার হিসেবে যেমন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে থাকেন হামজা চৌধুরী ঠিক তেমনি দক্ষিণ এশিয়ার একমাত্র ফুটবলার যিনি ইংলিশ প্রিমিয়ার লিগ লিস্টার সিটির মতো একটি বড় ক্লাবের ক্যাপ্টেনের দায়িত্ব পালন করছেন তাছাড়া হামজা চৌধুরী একজন মিডফিল্ডার হিসাবে যেমন রয়েছে দুর্দান্ত স্কিল ঠিক তেমনি দলের ডিফেন্সের অন্যতম ভরসা হামজা চৌধুরী যদি ডিফেন্সে দাঁড়ায় তাহলে দলের গোলকিপার জন্য এক্সট্রা ভরসা পেয়ে থাকেন তিনি এতটাই মারাত্মক যা দেখে ইংলিশ প্রিমিয়ার লিগে মারাত্মক হয়ে অভিষেক করি আন্তর্জাতিক মাত্র যেসব স্কিল দেখিয়েছেন তা দেখে মুগ্ধ বাংলাদেশের ফুটবল বক্তরা তবে হামজা চৌধুরীর যেমন ডিফেন্সে রয়েছে সেরা দক্ষতা ঠিক তেমনই রয়েছে স্ট্রাইকার মতো অসম্ভব কিছু দুর্দান্ত গোল একজন মিডফিল্ডার হয়েও হামজা চৌধুরী চৌধুরী ক্লাব ফুটবলে এবং জাতীয় দলে যেসব গোল করেছেন তা কোনো কোনো ফুটবল দলের স্ট্রাইকাররাও করতে পারেনি তাই আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি হামজা চৌধুরীর করা সেরা পাঁচটি গোল তো চলুন ভিডিওটি শুরু করা যাক আর হ্যাঁ আপনি যদি মনে করেন হামজা চৌধুরী বাংলাদেশের সেরা একজন ফুটবলার তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন নাম্বার পাঁচ হামজা চৌধুরীর এই গোলটি দেখুন মিডফিল্ডার থেকে সর্বপ্রথম স্ট্রাইকারের উদ্দেশ্যে লং পাস দিয়েছিলেন হামজা চৌধুরী সেখান থেকে ডিফেন্ডারের পায়ে লেগে যখন পিছনে বলটি ব্যাক আসে ঠিক তখনই হামজা চৌধুরী বলটি রিসিভ করে এবং সাথে সাথে যে দুর্দান্ত শটটি নিয়েছেন তা ছিল সত্যি অসাধারণ হামজা চৌধুরী এখানে এমন ভাবে গোল করলেন যেন গোলবারের নব্বই ডিগ্রি কনার দিয়ে বলটি গোল হয়ে গেল হামজা চৌধুরীর এই গোলটি দেখলে যেন মনে হয় এ যেন বর্তমান ফুটবল বিশ্বের সেরা ফুটবলার মেসি রোনালদোর মতোই গোল করেছেন মেসি রোনালদো নেইমারের মতো স্ট্রাইকাররা যেমন যেমন ডি বক্সের বাহির থেকে দুর্দান্ত শট দিয়ে গোল করে থাকেন হামজা চৌধুরী এই গোলটি দেখে ঠিক তেমন তাই মনে হয় হামজা চৌধুরী এই গোলটি দেখার পর আপনি কি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন নাম্বার চার ভুটানের বিপক্ষে হামজা চৌধুরীর দ্বিতীয় ম্যাচ বাংলাদেশের হয়ে ভারতের বিপক্ষে অভিষেক করেছিলেন হামজা চৌধুরী তবে সেই ম্যাচে হামজা চৌধুরী দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছিলেন ভারতের বিপক্ষে হামজা চৌধুরী যেন হয়ে উঠেছিলেন গলার কাটা যেখানে বর্তমান সময়ে ভারত ফিফা র্যাঙ্কিং এ রয়েছে একশো চৌত্রিশ নম্বর অবস্থানে অন্যদিকে বাংলাদেশ রয়েছে একশো নম্বর অবস্থানে থাকা সত্ত্বেও ভারত বাংলাদেশের বিপক্ষে ম্যাচটি ড্র করে তবে হামজা চৌধুরী আন্তর্জাতিক দ্বিতীয় ম্যাচে ভুটানের বিপক্ষে খেলার পাঁচ মিনিটের মাথায় জামাল ভুইয়ার কোনার কিক থেকে ডিফেন্ডারের মাথার উপর থেকে যেভাবে হেড করেছেন তা দেখে মনে হয়েছিল এ যেন খ্রিস্টান রোনালদো রোনালদো যেমন সর্বোচ্চ উঁচু থেকে হেড করে গোল করে থাকেন হামজা চৌধুরীর এই গোলটি দেখার পর ঠিক তেমনটাই যেন মনে করেছিল বাংলাদেশ ফুটবল ভক্তরা নাম্বার তিন এবার হামজা চৌধুরীর এই গোলটি দেখুন এই গোলটি যখনই আমি দেখেছি ঠিক তখনই মনে পড়ে যায় আর্জেন্টিনিয়ার আনহেল ডিমারিয়ার কথা ডিমারিয়া ফ্রান্সের বিপক্ষে থেকে যে দুর্দান্ত লং শটে গোলটি করেছিলেন হামজা চৌধুরীর যেভাবে বলটি শট করলেন তা আবারও গোলবারের নব্বই ডিগ্রি কণার দিয়ে বারবার সে লেগে বলটি গোল হয়ে যায় আপনি একটু কল্পনা করে দেখুন মিডফিল্ডার যদি এরকম গোল করতে পারে তাহলে তাকে মিডফিল্ডার বলবেন নাকি স্ট্রাইকার তাই তো হামজা চৌধুরী এমন দুর্দান্ত পারফরমেন্স সেদিন মন কেড়ে নিয়েছিল লিস্টার সিটির প্রত্যেকটা ফুটবল ভক্তদের নাম্বার দুই এবার হামজা চৌধুরীর এই গোলটি দেখুন এই ম্যাচে প্রতিপক্ষ ডিফেন্ডার যখন বলটি ক্লিয়ার করতে চেয়েছিল ঠিক তখনই হামজা চৌধুরী প্রতিপক্ষের কাছ থেকে বলটি নিয়ে নেন এবং সামনের দিকে ডিফেন্ডারকে পাশ কাটিয়ে বলটি এমন ভাবে জালে জড়িয়েছেন যা ছিল সত্যি দুর্দান্ত যদিও হামজা চৌধুরী একজন মিডফিল্ডার কিন্তু হামজা চৌধুরী এই গোলটি দেখে মনে হয় মেসি রোনালদো নেইমারদের মতোই হামজা চৌধুরী হতে পারতেন একজন সেরা স্ট্রাইকার তবে হামজা চৌধুরীর গোল যেমন দুর্দান্ত ঠিক তেমনই দুর্দান্ত তার ডিফেন্সিভ তাই বাংলাদেশের ফুটবলে হামজা চৌধুরীর আগমনে বাংলাদেশ হামজা চৌধুরীকে যেমন ডিফেন্ডার মিডফিল্ডার ও স্ট্রাইকার হিসাবেও যেকোনো সময় যেকোনো কাজে লাগাতে পারবে নাম্বার এক তো চলুন এক নম্বর গোলটি দেখার আগে আপনাদেরকে অনেক সম্পর্কে বলি যেটি সবচেয়ে বিশ্বাস তো পিএইচ সিরিয়া রয়েছে এখানে সহযোগী আইসিসি মহিলা বিশ্বকাপ চলছে এটাই দুর্দান্ত সুযোগ এখানে সমস্ত ক্রিকেট ফুটবল ও অন্যান্য ম্যাচের ফলাফল এবং ম্যাচটি সরাসরি দেখতে পারবেন শুধু তাই না স্কোর অনুমান করে নগদ জিততে পারবেন এছাড়া রয়েছে চিকেন রোড ও ক্রাশ সহ বিভিন্ন ধরনের খেলা যেগুলো খেলে রয়েছে খুব সহজে জেতার সম্ভাবনা মাত্র তিনশো দিয়ে এখানে খেলা শুরু করতে পারবেন বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ অন্য সংখ্যা রয়েছে প্রত্যেক দিন নিবন্ধন করার সময় আমার পচার সংখ্যা বাইরে না ব্যবহার করে প্রথম জমাতে পাবেন বারো কে পর্যন্ত ও ফ্রি স্পিন পেটিএম ব্যাংক বিকাশ নগদ রকেট ও অন্য অন্য সহজপতির মাধ্যমে এক মিনিটে জেতার ভিতরে নিতে পারবেন তাহলে এদের কিছু আমার কমেন্ট থেকে অথবা গুগলে ওয়ানে সন্ধান করে আমার পচার সংখ্যা বাইরে ব্যবহার করো ও পুরস্কার পাও বাই দাও এটা একটি বিজ্ঞাপন ছিল এসব জায়গায় গেলে আপনি আর্থিক সমস্যা করতে পারবেন তাই যা করবেন নিশ্চয়তে আমরা চৌধুরী সেরা পাঁচটি গোলের মাঝে এক নম্বর রয়েছে হংকং এর বিপক্ষে করা ১৩ মিনিটের মাথায় ফিকিক থেকে এই গোলটি আপনি একবার ভাবুন একজন ডিফেন্ডার আন্তর্জাতিক ম্যাচে অভিষেক করার মাত্র চার ম্যাচ থেকে করে ফেলেছেন দু দুটি গোল তাকে আপনি ডিফেন্ডার বলবেন নাকি স্ট্রাইকার বলবেন নাকি মিডফিল্ডার তিনি যে শুধু দুর্দান্ত গোল করেছেন ব্যাপারটা তেমন না ইন্ডিয়ার বিপক্ষে ভুটানের বিপক্ষে এবং সিঙ্গাপুরের বিপক্ষে করেছেন দুর্দান্ত ডিফেন্স একের পর এক দুর্দান্ত পারফরমেন্স করে জয় করে নিয়েছেন বাংলাদেশের হাজারো কোটি ফুটবল ভক্তদের মন হামজা চৌধুরী এই গোলটি দেখুন তিনি যখন দেখলেন গোলকিপার মাঝখানে রয়েছে ঠিক তখনই ফ্রিকিক শট এমন ভাবে নিয়েছেন এবারও বলটি চারপাশে নব্বই ডিগ্রি কনা দিয়ে গোল হয়ে গেল আপনি কি একটি জিনিস খেয়াল করেছেন হামজা চৌধুরীর করা পাঁচটি গোল থেকে প্রায় তিনটি গোলই বারবাসে নব্বই ডিগ্রি কনার দিয়ে গোল হয়েছে সত্যি বলতে হামজা চৌধুরী এসব দুর্দান্ত গোল দেখার পরে মনে হয় এজন্য লিউনেল মেসির মতো হতে পারছেন একজন স্ট্রাইকার তো যাই হোক হামজা চৌধুরীর করা পাঁচটি গোল থেকে আপনার কাছে কোন গোলটি সেরা বলে মনে হয় অবশ্যই কমেন্ট